প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন এটা তিথি মুরগির বাচ্চা ডেলিভারি করতেছি। এইগুলা যাবে ময়মনসিংহ মুক্তাগাছা, পাশাপাশি কিছু কোয়েল পাখির বাচ্চাও আছে এখানে। এইগুলা যেহেতু ভ্যান গাড়ি দিয়ে যাবে জামালপুর, জামালপুর হয়ে মুক্তাগাছা যাবে মালগুলা। আপনাদের যদি এরকম তিথি মুরগির ডিম বাচ্চা লাগে, কোয়েল পাখির বাচ্চা লাগে, টাইগার মুরগির বাচ্চা লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দেখেও নিতে পারবেন। এই যে আমার তিথি মুরগি, এগুলা অরিজিনাল পেরেস। এইগুলা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আমি বাচ্চা বিক্রি করি আপনাদের কাছে। অনেক বড় বড় ভাই আছেন, প্রবাসী ভাই আছেন, অনেক প্রবাসী ভাই আছে বিদেশে থাকেন, দেশ গ্রামে ওয়াইফ থাকে, বউ থাকে, ওনারা হয়তো বাসাতে বইই থাকে। এর জন্য আপনারা যারা আছেন অবশ্যই এগুলা 10 পিস, 50 পিস, 20 পিস দিয়ে খামার শুরু করে দিবেন। আশা করি অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু ভিডিওতে প্রথম যেটি দেখতেছেন এটা এক প্রবাসী ভাইয়ের অর্ডার আছিল, ময়মনসিংহ মুক্তাগাছা 50 পিস তিথি মুরগির বাচ্চা। এগুলো আজকে ডেলিভারি করলাম ইনশাল্লাহ। আপনারা যদি এরকম কারো বাচ্চা লাগে, তিথি মুরগির ডিম বাচ্চা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ বাজারের উত্তর পাশে উপজেলা মোড়ে আমার দোকান আছে। দোকান থেকে আপনারা বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন, ওষুধ, পিঞ্জিরা, পাখি, যে কোনো খাদ্য আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা যারা বাচ্চা নিতে চান 15 দিন বয়সের, 1 মাস বয়সের, যারা নতুন, আপনারা 1 মাস বয়সের বাচ্চা দিয়ে খামার অবশ্যই শুরু করবেন। 1 মাস বয়সের বাচ্চা 3টে 4টে ভ্যাকসিন করা থাকে, এগুলাতে শুরু করলে আশা করি আর সমস্যায় পড়বেন না। আপনার যার যেরকম বাচ্চা লাগে অবশ্যই ফোন দিবেন। আর যারা বাচ্চা আমার কাছ থেকে নেন নাই, অন্য কারো খামার থেকে নিছেন, 10 পিস, 20 পিস, 50 পিস, কোনো সমস্যায় পড়ছেন, আপনি অবশ্যই আমার কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমার কাছে তিতিরের বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে, কিং কোয়েল আছে, জাপানি কোয়েল আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমার দোকান থেকেও নিতে পারবেন, আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। যারা দূরে আসতে পারবেন না, আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন আমার কাছে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন যেগুলো, এগুলো পেরেস, এগুলো ডিম পারতেছে। আর মুরগির কালারগুলো দেখেন, এইগুলা পেরেস, এগুলা ডিম পারতেছে। এগুলা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করি আমি ইনশাল্লাহ আপনাদের কাছে। যাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যারা মুরগি পালতেছেন, সমস্যায় পড়ছেন, আপনারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। যারা নতুন খামার করতে চান, কোথা থেকে করবেন, কোথা থেকে শুরু করবেন, আপনারাও আমার কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ।
যারা নতুন খামার করবেন অবশ্যই 1 মাস বয়সের বাচ্চাদের খামার শুরু করবেন। আর আপাতত প্রথমবার এত রিস্ক নেবেন না। আপনারা যারা নতুন খামার করবেন অবশ্যই 50 পিস 100 পিস দিয়ে খামার শুরু করবেন, আহামরি বড় কোনো রিস্ক নেবেন না। ধন্যবাদ সবাইকে।